আচ্ছা, মেয়েদের জন্য জামাতে হাজির হওয়া সুন্নতে মুআক্কাদা, মাসালান কথার কথা, মেয়েদেরকে সব মেয়েরাও পুরুষের মতন মসজিদে এসে নামাজ পড়বে। আচ্ছা, মেয়েরা পুরুষের মসজিদে এসে নামাজ পড়বে, ওর বাচ্চা হয়েছে চল্লিশ দিন শেষ হয়ে গেছে, এখন তার উপর নামাজ যায় সহি হয়ে গেছে, এখন একচল্লিশতম দিনে মসজিদে এসে নামাজ পড়বো, বাচ্চাকে কই ধুয়ে যাবো? কথা বলেন, বাচ্চাকে কার কাছে রেখে আসবে? এখন বাচ্চাকে কি ঘরে রেখে আসবো না মসজিদে লই আইবো? আচ্ছা, মসজিদে লই আইলে কি অবস্থা হইব, ঘরে রেখে আইলে কি অবস্থা হইব? ঘরে রেখে আইলে মরে যাইব, মসজিদে লই আইলে পেশাব করে দিব। এমন কোন সিদ্ধান্ত ইসলাম দেয় না, কেয়ামতের পূর্ব পর্যন্ত এমন কোন সিদ্ধান্ত ইসলাম দিবে না যেই সিদ্ধান্তের কারণে কোনো না কোনো পয়েন্টে প্রশ্নবিদ্ধ হয়। সুবহানাল্লাহ বলে না? কি বলছি বলেন? কোনো না কোনো পয়েন্টে কি হয়? প্রশ্নবিদ্ধ হয়। আচ্ছা, শীতের এই কনকনে ঠান্ডার সময় এই মেয়ে ফজর নামাজ পড়তে আসবে, সুন্নত মুআক্কাদা, জামাত ছাড়া নামাজ হয় না, এখন এই মেয়ের বাচ্চাটার কি হবে? কি হবে? যায় দুধ দিব কেমনে? বলেন না। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, তোমাদের তোমাদের মন মতো ইসলাম হবে না, তোমাদের কেয়াস দিয়ে ইসলাম হবে না, ইসলাম হবে কোরআন, সুন্নাহ, ইজমা, আহলে ইমামদের কেয়াস। এ কার কেয়াস? নয় ক্লাসে লাগে মেট্রিক পাস করতে পারে নাই, উনি সৌদি আরব গেছে, আয়াকে মেয়েরা মসজিদে নামাজ পড়তেই হবে। ওরে মাথা খারাপ। অথবা আরেকজনে ইউটিউবে বিবৃতি দিয়ে দিয়েছে, আপনি ওটা দেখে শুরু করছেন। আমরাও আমাদের নিচে মসজিদের জায়গা করেছি নামাজের, আমরা মসজিদে আমাদের নিচে মেয়েরা আছে, আমরা মসজিদের নিচে নামাজের জায়গা করেছি। কেন করেছি? এই বাজারে যারা যদি প্রয়োজনে মেয়েরা আসে, ওই মেয়েরা আসর পড়বে কোথায়? ওইটা আর মেয়েদের জন্য নামাজ সুন্নতে মুআক্কাদা জামাত, এটা কি এক কথা? আমরা চলমান পথে, রাস্তা পথে, রাস্তা চলতে ফিরতে বিবি নিয়ে যাইতে নামাজ পড়তে হয় কি না? কষ্ট হয় না আমাদের? সৌদি আরবে এই কষ্টটা নাই। এখন সৌদি আরবে কেন এটা করতে বাধ্য? কারণ সৌদি আরবে তিনশো তিনশো মাইলের মধ্যে কোনো ঘর নাই, তিনশো মাইলের মধ্যে কোনো বাড়ি নেই, আছে শুধুই রাস্তায় পান্থশালা, রাস্তায় শুধুই দুই একটা মসজিদ, আর রাস্তায় তেল তেলের পাম্প আর হোটেল আর মসজিদ। তো এই মসজিদে যদি মেয়েদের ব্যবস্থা না থাকে তো আমাদের মেয়েরা নামাজ পড়বে কোথায়? এই কথাটা আর মেয়েরা নামাজ পড়া, মসজিদে গিয়ে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, এটা কি এক? কি এটা আর এটা এক? ও মেয়েরা রুকু কিভাবে করবে? পুরুষ যেভাবে রুকু করে এভাবে। তো মেয়ের স্বাস্থ্যের অবকাঠামো আর পুরুষের স্বাস্থ্যের অবকাঠামো কি এক? মেয়ে সেজদা কিভাবে করবে? পুরুষ যেভাবে সেজদা করে এভাবে, তার অবকাঠামো আর তার অবকাঠামো কি এক? মেয়ে তাশাহুদে বসবে কিভাবে? পুরুষ যেভাবে বসবে এভাবে। তোমাদের আকলে কুত্তা পেশাব করলো কেন?
বিবেক হারা হয়ে গেলেন কেন? কেন উম্মতে মুসলিমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছো? আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। এজন্য দ্বীনের এক জুজকে তাবিল করার কোনো সুযোগ নাই। তাবিল মানে আমার নিজের মতো করে ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই, আমার নিজের মতো করে ব্যাখ্যা দেওয়ার কি নাই। বিশেষ করে আমরা যারা আছি, আমরা কিন্তু ইমাম না, আমরা কিন্তু মুস্তাহেদ না, আমরা কিন্তু কি না, ইজতিহাদের যোগ্যতা কিন্তু আমাদের নাই। ইজতিহাদের যোগ্যতা যদি পৃথিবীর আজকের পৃথিবীর আটশো কোটি মানুষ সব একসাথে কি হয়ে যায়, সব যদি একসাথে একজন বড় আলেমের নাম বলেন না, আল্লামা তকি উসমানী হয়ে যায়, কথা কন না, কি হয়ে যায় আল্লামা তকি, আরো বড় একজনের নাম বলেন না। লেকিন সকলে মিলে কোনো মাসআলা প্রণয়নের সুযোগ নেই, কারণ নিজের মতো করে কথা বলার কোনো সুযোগ নেই। আমরা হলাম এখন নাকেল, নাকেল মানে আমরা এখন শুধুই নকল করি, আমরা পেছনের গুলোকে আপনাদের কাছে শোনাই। কি বলছি? আমরা পেছনের গুলোকে কি করি? ওই যে পরীক্ষায় নকল করে না, পরীক্ষায় কি করে? আমরা এখন নকল করি। নকল মানে এখন সব লেখা হয়ে গেছে, কোরআন কারীম লেখা, এবার বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, সব লেখা। এবার হেদায়া, এবার শরীফে কায়া, এবার কানজুদ দেখায়, এবার খুদুরি, এবার নুরুল ইজা, এবার মালা বুদ্ধা মিনহু, সব লেখা। সব কি খুদা না খাস্তা। এরপরেও যদি আজকে এমন কোন মাসআলা উদ্ভব হয় যেই মাসআলাতে পেছনের কোনো কিতাবে কোনো রেফারেন্স নাই, এখন কি করবেন? দিন তো ফুল কমপ্লিট, এই সমস্যার সমাধান তো আমাকে দিতে হবে। তখন এর মতো মাসআলাগুলোকে গবেষণা করে এখানে জায়েজ না জায়েজের ফতোয়া লিখতে হবে। এজন্য আমাদেরকে যখনই কেউ ফোন করে তলাকের ব্যাপারে, হুজুর কালকে একজনে ফোন করছে, না এই সিদ্ধান্ত আমি দিতে পারবো না, আমি এ বিষয়ে অভিজ্ঞ নই, আমি এ বিষয়ে কি নই বলেন, আমি এ বিষয়ে অভিজ্ঞ নই, এটা আমি পারবো না, এটা আরো বড় ডাক্তার লাগবে। অমুক ডাক্তারের কাছে গেছে হুজুর এটা বলছে, অমুকের কাছে গেছে এটা বলছে, আমি কি হবে না, এটার জন্য এবার মুফতি বোর্ড লাগবে। কি লাগবে বলেন? এটা মুফতি বোর্ড লাগবে। বারহাল কথা আবার দূরে চলে গেছে। এজন্য মেরে ভাইও, কোনো ফিলারকে আঁকড়ে ধরেন, ফিলারকে, হক্কানি রব্বানি কোনো আল্লাহওয়ালাকে আঁকড়ে ধরেন। ইউটিউব শরীরের উপরে, ইউটিউব শরীফ, শরীফের বিপরীত হলো শরীর, আর ইউটিউব শরীরের উপরে ভরসা করবেন না, Facebook শরীফের উপরে ভরসা করবেন না। বলেন না কি বলছি বলেন, কি বলছি বলেন?
তুমি সারা পৃথিবীর সমস্ত আমাদেরকে বাদ দিয়া ইউটিউব শরীফের উপর তোমার এত ভরসা কেন? তো ইউটিউব শরীফ কোন দলিল? শরীয়তের কি পাঁচ নম্বর দলিল বাইরে হয়েছে ইউটিউব শরীফ? এটা কথা বলেন না কেন? আগে ছিল কোরআন হাদিস ইজমা কিয়াস, এখন কি পঞ্চম নম্বর আরেকটা দলিল বাইরে হয়েছে, ওটার নাম কি? তো ইউটিউব শরীফের উপর ভরসা করলেন কেন? হ্যাঁ, ক্লিন শেভ করে সে ফতোয়া দিলে আপনার কাছে এত ভাল লাগে, হারুন সাহেব হুজুর বললে ভাল লাগে না, বিষয়টা কি আপনার? কথা বলেন না কেন? শয়তানের কি? আপনাদের লক্ষ্মীপুরে হারুন সাহেব হুজুর নাম শুনছেন আপনারা? উনি কেমন মানুষ, আলেম কত বড়? হ্যাঁ, লক্ষ্মীপুরের শ্রেষ্ঠ সন্তান, দুত্তরি বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। সুবহানাল্লাহ বলে না? কি বলছি বলেন? তা আপনি তাকে দেখতে পারেন না? টুমচরে দাঁড়ি চাচা, দাঁড়ি চাচা মোষ নাই, হেতা হেতারে হেতারে কেমনে আপনি পছন্দ করলেন? তেরো লাখ বলে ফলোয়ার। কি? আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এই জন্য কোনো হক্কানি রব্বানি আল্লাহ বলার সাথে জোড়া ছাড়া আপনার ইমান বাঁচানো কঠিন হবে। ইমান বাঁচানো কি হবে? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। রব্বুল আলামিন বলেন, যদি তোমরা না জানো তাহলে জিকিরওয়ালাকে জিজ্ঞেস করো। এখানে জিকির মানে কিতাব, এখানে জিকির মানে কোরআন। যদি তোমরা না জানো কিতাবওয়ালাদেরকে জিজ্ঞেস করো। কিতাবওয়ালাদেরকে কি করো? কিতাবওয়ালাদেরকে জিজ্ঞেস করো। যদি তোমরা না জানো কিতাবওয়ালাদেরকে জিজ্ঞেস করো। কি ভাই, তাহলে আমাদের মসজিদে নামাজ পড়তে আসা আর মেয়েদের নামাজ সুন্নতে মুআক্কাদা জামাত, এটা কি এক কথা? কখনো এক? এটা পুরুষ যেভাবে নামাজ পড়বে মেয়েরা এভাবে নামাজ পড়বে, যুক্তি দিয়ে বুঝিয়ে দিলেন। আপনার যুক্তি কি ইমাম আজমের যুক্তির চেয়ে দামি হয়ে গেছে? হ্যাঁ, ওদের যুক্তি হইলে ভাল লাগে, কিন্তু আমাদের যুক্তি হইলে আর ভাল লাগে না। আমি এটাই কিছু বুঝি না। চোদ্দ নম্বরিয়া কথা কইতেছে, তার পিছনে কিছু ভক্ত ঘুরতেছে। এখন একজনের রাস্তার বাইরে হোক না, হয়তো লুঙ্গিটা খুলে ফেলো, হ্যাঁ তার পিছনে কিছু মানুষ ঘুরবো, তবু ভাইয়া জিন্দাবাদ, ল্যাংটা বাবা ভিতরে মাল আছে। আমাদের হুজুরকে কি মাল আছে সব তো দেখাই যায়। কি বলেন?
কুনতুম লা তা'লামুন। জানো তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দিন ছেড়ে দিলে দিনের কোনো ক্ষতি হবে না, দিন ছেড়ে দিয়ে আল্লাহর কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়ারতাদ্দা মিনকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। তাহলে ইউটিউবের উপর ভরসা করবেন না, বলেন হ্যাঁ বলেন, ইউটিউবে ভরসা করবেন না, ফেসবুকের উপর ভরসা করবেন না। আর কোনো নারী আমার ওয়াজ চেহারা দেখে দেখে শুনবেন না, হারাম। কি বলছি বলেন?